একজন কোটিপতি তার নতুন বান্ধবীকে নিয়ে একটি ক্যাফেতে ঢুকলেন। হঠাৎ তার চোখ এক ওয়েট্রেসের উপর পড়ল। সে ছিল তার গর্ভবতী ও প্রাক্তন স্ত্রী। তার হৃদস্পন্দন বেড়ে গেল এবং সে তার দিকে এগিয়ে গেল কথা বলার জন্য। কিন্তু প্রাক্তন স্ত্রীর ঠান্ডা ও রাগান্বিত দৃষ্টি তাকে স্তব্ধ করে দিল। তার চোখে ছিল রাগ, ব্যথা এবং এক অজানা গল্প। তাদের মধ্যে কি ঘটেছিল, কেন সে একা এবং তার গর্ভের সন্তানটি কার, এই প্রশ্নগুলো রঞ্জনের অতীতের এমন কিছু সত্যের সাথে জড়িয়েছিল যা সে ভুলে যেতে চেয়েছিল। এই অপ্রত্যাশিত সাক্ষাৎ তার জীবন চিরতরে বদলে দিতে পারত। এখন প্রশ্ন হল, সে কি তার অতীতের মুখোমুখি হবে নাকি আবার পিছু হটে যাবে? রঞ্জন মেহতা তার জীবনে সব সিদ্ধান্ত নিজেই নিতেন, কিন্তু মুম্বাইয়ের এই ক্যাফেতে পা রেখেই সব বদলে গেল। সে তার নতুন প্রেমিকা প্রিয়ার সাথে হালকা মেজাজে সময় কাটাতে এসেছিল। সে জানত না যে এই সাধারণ জায়গায় তার এমন এক অতীতের মুখোমুখি হতে হবে যা সে কোনোদিন ভুলতে পারবে না। ক্যাফের এক কোণায় সে তার প্রাক্তন স্ত্রী অনন্যাকে দেখল, যে হাতে ট্রে নিয়ে গ্রাহকদের খাবার পরিবেশন করছিল। তার প্রতিটি পদক্ষেপ ছিল পরিকল্পিত, কিন্তু যে জিনিসটা রঞ্জনকে সবচেয়ে বেশি ধাক্কা দিল তা ছিল তার স্ফীত পেট। সে গর্ভবতী ছিল। রঞ্জনের মনে শত শত প্রশ্ন ঘুরপাক খেতে লাগল। প্রিয়া তার অস্থিরতা লক্ষ্য করে জানতে চাইল কি হয়েছে। রঞ্জন অনন্যা থেকে চোখ সরিয়ে বলল যে সে তার প্রাক্তন স্ত্রী। প্রিয়া অবাক হয়ে তাকিয়ে রইল। রঞ্জন কিছু মুহূর্ত চুপ করে রইল, তারপর একটি অদৃশ্য শক্তি তাকে চেয়ার থেকে তুলে দিল এবং সে অনন্যার দিকে এগিয়ে গেল। অনন্যা কাউন্টারের কাছে দাঁড়িয়ে একজন গ্রাহকের সাথে কথা বলছিল। সে যখন রঞ্জনকে তার দিকে আসতে দেখল, তার চেহারা কঠিন হয়ে গেল। সে কঠোর স্বরে বলল, রঞ্জন, যদি কফি লাগে তাহলে অন্য কারো সাথে কথা বলো। রঞ্জন থেমে গিয়ে কাঁপতে কাঁপতে বলল, অনন্যা, আমি তোমার সাথে কথা বলতে চাই। কিন্তু অনন্যা তাকে থামিয়ে দিয়ে তীব্র স্বরে বলল, তুমি জানতে না যে আমি গর্ভবতী? তুমি জানতে না কারণ তুমি কখনো জানার চেষ্টাই করনি। রঞ্জনের চোখে অনুশোচনা দেখা গেল। সে বলল যে সে ভুল করেছে এবং অনন্যাকে সাহায্য করতে চায়। অনন্যা তিক্ত হাসি হেসে বলল, এখন সাহায্য, যখন সব শেষ হয়ে গেছে? সে আর কিছু না বলে অন্য টেবিলে চলে গেল। রঞ্জন তার চেয়ারে ফিরে এলো। প্রিয়া চুপচাপ তাকে দেখছিল। রঞ্জন কিছু বলতে পারল না, তার মন ভারাক্রান্ত ছিল। অনন্যার কথাগুলো রঞ্জনকে ভেতর থেকে নাড়া দিল। তার মনে শুধু একটি প্রশ্ন ঘুরছিল, এই বাচ্চাটা কি আমার? সেই রাতে সে ঘুমাতে পারল না। অনন্যার কঠোরতা, তার কণ্ঠস্বরের তিক্ততা এবং তার না বলা রহস্য তাকে অস্থির করে তুলেছিল।
পরদিন সকালে রঞ্জন সত্য জানার সিদ্ধান্ত নিল। এটি তার কৌতূহল ছিল না, বরং গভীর অস্থিরতা ছিল। সে তার ব্যবসায়িক কৌশল ব্যবহার করে অনন্যার জীবন সম্পর্কে তথ্য সংগ্রহ করতে শুরু করল।
কয়েকদিনের অনুসন্ধানের পর সে জানতে পারল যে অনন্যা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সে দিনরাত একটি সাধারণ ক্যাফেতে কাজ করে নিজের এবং অনাগত সন্তানের খরচ মেটাচ্ছে। রঞ্জনের মনে হল যেন তার হৃদয়ে একটি ভারী পাথর চেপে বসেছে। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি তাকে এই অবস্থায় ফেলে রেখেছি? এই সব কি আমার কারণে ঘটেছে? এই ভাবনা তাকে ভেতর থেকে নাড়া দিল। রঞ্জন অনন্যাকে না জানিয়ে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে গোপনে তার মেডিকেল রিপোর্ট এবং ডাক্তারের তথ্য বের করল। সে ডাক্তারের সাথে কথা বলে অনন্যার সব বিল পরিশোধ করে দিল। সে ভাবল হয়তো কিছু ভালো করতে পারছে, কিন্তু এই শান্তি বেশিদিন স্থায়ী হল না। অনন্যা যখন জানতে পারল যে তার সব বিল পরিশোধ করা হয়েছে, তখন সে অবাক হওয়ার চেয়ে বেশি রাগান্বিত হল। সে রঞ্জনকে ক্যাফেতে ডাকল। অনন্যা রাগে জিজ্ঞাসা করল, কেন এমন করলে? রঞ্জন শান্তভাবে বলল, আমার মনে হয়েছিল তোমার সাহায্য দরকার। অনন্যা বিদ্রুপের সাথে বলল, হঠাৎ তোমার কেন মনে হচ্ছে যে আমার জীবনে হস্তক্ষেপ করার অধিকার তোমার আছে? রঞ্জন বলল, আমি ভেবেছিলাম হয়তো আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। অনন্যার চোখ জলে ভরে এলো, কিন্তু তার কণ্ঠস্বর কঠোর ছিল। সে বলল, তোমার ভুলগুলো আমার পুরো জীবন বদলে দিয়েছে। তোমার সাহায্যের কোনো দরকার নেই। অনন্যা তাকে একা ফেলে চলে গেল। রঞ্জন সেখানেই দাঁড়িয়ে রইল, কিন্তু এবার সে হার মানতে অস্বীকার করল। সে বুঝতে পারল যে অনন্যা ঠিকই বলেছে, যদি তাকে বদলাতে হয় তবে তার নিজের জন্য হতে হবে। রঞ্জন তার চিন্তাভাবনা বদলানোর সিদ্ধান্ত নিল এবং একটি সহায়তা গ্রুপে যোগ দিল। সেখানে সে তার অনুশোচনা এবং ভুলগুলো স্বীকার করল। একদিন একজন সদস্য তাকে জিজ্ঞাসা করল, তুমি কি অনন্যাকে ফিরে পেতে চাও, নাকি এই পরিবর্তন তোমার নিজের জন্য? রঞ্জন অনেক রাত ধরে এই প্রশ্নের উত্তর নিয়ে ভাবল। অবশেষে সে বুঝতে পারল যে এই পরিবর্তন শুধু তার নিজের জন্য হতে হবে। কয়েক সপ্তাহ পর হঠাৎ খবর এলো যে অনন্যাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার গর্ভাবস্থায় জটিলতা দেখা দিয়েছিল। রঞ্জন সবকিছু ফেলে হাসপাতালে ছুটে গেল। সে অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়েছিল এবং নিজের কাছে প্রতিজ্ঞা করল, এবার আমি পালাব না, যাই হোক না কেন আমি অনন্যা এবং সন্তানের জন্য এখানেই থাকব। কয়েক ঘণ্টা পর যখন অনন্যার জ্ঞান ফিরল, সে দেখল রঞ্জন তার পাশে বসে আছে। অনন্যা প্রশ্ন করল, তুমি এখানে কেন? রঞ্জন গম্ভীর স্বরে বলল, কারণ এখন আমি বুঝতে পেরেছি যে জীবনের আসল অর্থ কী এবং আমি এর অংশ হতে চাই।
অয়ানের জন্মের পর রঞ্জন সম্পূর্ণ বদলে গেল। সে সেই মানুষটি ছিল যে কখনো অনন্যাকে গুরুত্ব দেয়নি, কিন্তু এখন সে অনন্যা এবং অয়ানের পাশে সব সময় থাকত। সে রাতে উঠে বাচ্চাকে সামলাত এবং অনন্যাকে সব কাজে সাহায্য করত। প্রথমে অনন্যা রঞ্জনের এই পরিবর্তন বিশ্বাস করতে পারছিল না, কিন্তু দিন যত যাচ্ছিল রঞ্জনের ভালোবাসা তার প্রতিটি কাজে ফুটে উঠছিল।
এক রাতে যখন রঞ্জন অয়ানকে দোলাচ্ছিল, অনন্য তাকে দেখছিল। সে আস্তে করে বলল, তুমি বদলে গেছ। রঞ্জন তার দিকে তাকিয়ে বলল, আমি এই পরিবর্তন তোমাকে প্রমাণ করার জন্য করছি না। আমি এটা করছি কারণ এখন আমি বুঝতে পেরেছি যে আমার জীবনের আসল মানে কি। অনন্যা তার কথা বিশ্বাস করতে চেয়েও পারছিল না। সে বলল যে সবকিছু ভুলে যাওয়া সহজ নয়। রঞ্জন বলল, আমি জানি, আমি তোমার কাছে বিশ্বাসের আশা করি না। আমি শুধু চাই তুমি দেখ যে আমি এবং অয়ানের জন্য এখানেই আছি। একদিন যখন অয়ান তার দিদার সাথে ছিল এবং রঞ্জন ও অনন্যা একা ছিল, অনন্যা জিজ্ঞাসা করল, কেন রঞ্জন, হঠাৎ এই পরিবর্তন কেন? রঞ্জন গভীর শ্বাস নিয়ে হেসে বলল, কারণ আমি হারানোর ব্যথা দেখেছি। আমি দেখেছি আমার সব কিছু থাকা সত্ত্বেও আমি ভেতর থেকে খালি ছিলাম। তুমি এবং অয়ান ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। অনন্যা তার চোখে সত্য দেখতে পেল, কিন্তু বিশ্বাস করা সহজ ছিল না। তখন রঞ্জন আরও একটি সত্য প্রকাশ করল। সে বলল, আমি একটি বড় ভুল করেছিলাম। যখন আমাদের বিচ্ছেদ হয়েছিল এবং তুমি আর্থিক কষ্টে ছিলে, আমি সব জানতাম, কিন্তু তোমাকে সাহায্য করিনি। অনন্যা অবাক হয়ে গেল। রঞ্জন মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি জানতাম, আর এই অনুশোচনা আমাকে প্রতিদিন কষ্ট দেয়। অনন্যার চোখ থেকে জল পড়ছিল। সে বলল, তুমি সব জানতে আর তারপরেও কিছু করনি। রঞ্জন বলল, হ্যাঁ, এবং এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। অনন্যা বলল, আমি তোমাকে ক্ষমা করতে চাই, কিন্তু এটা এত সহজ নয়, আমার সময় দরকার। রঞ্জন বলল, তোমার যত সময় দরকার আমি অপেক্ষা করব। আমি কোথাও যাচ্ছি না। আমি প্রতিদিন প্রমাণ করব যে আমি এখানেই আছি। সময়ের সাথে তারা অতীতের ক্ষত সারাতে চেষ্টা করল। তাদের মধ্যেকার দূরত্ব কমাতে অয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখল। সে তাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠল। এক রাতে যখন তারা অয়ানকে ঘুম পাড়াচ্ছিল, অনন্যা রঞ্জনের দিকে তাকিয়ে বলল, হয়তো আমাদের মধ্যে এখনও কিছু আছে যা বাঁচানো যায়। রঞ্জন তার দিকে তাকিয়ে তার হাত ধরে হেসে বলল, আমি এটাকে বাঁচানোর জন্য সব কিছু করব।
সেই মুহূর্তে তাদের সম্পর্ক পুরোপুরি জোড়া না লাগলেও একটি নতুন শুরু হয়েছিল। তাদের সম্পর্কের মধ্যে একটি নতুন বোঝাপড়া এবং আশা জন্ম নিয়েছিল এবং এভাবেই যে সম্পর্কটি ভেঙে গিয়েছিল সেটি একটি নতুন গল্প লেখা শুরু করল।